তো নামটা পরিচয় দেন।
আমার নাম আব্দুল কুদ্দুস খন্দকার। আমি পাঁচরুখী সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের আহ্বায়ক, আর বর্তমান এই ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি। আজকে আমাদের উপজেলা নির্বাচন শেষের পথে, আট মিনিট সময় বাকি আছে। আমরা চেষ্টা করেছি জনগণকে উদ্বুদ্ধ করে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করেছি। যাই হোক, আমাদের এই অঞ্চলের পুরুষ অধিকাংশই বিদেশ, যার কারণে আমাদের ভোটারের উপস্থিতি একটু কম হয়েছে। আমরা কোনো অন্যায়ের আশ্রয় নেই নাই, অবৈধ কিছুর আশ্রয় নেই নাই। এখানে আমাদের আনোয়ার আনারসের যে প্রার্থী ছিল ইমতাজ ইমতাজ আরাফাত, তার পুরা রামগঞ্জে, শুধু আমাদের এই ওয়ার্ডে নয়, পুরা রামগঞ্জেই ইনশাল্লাহ তার জয় হবে, বিজয় নিশ্চিত।
সকাল সকাল থেকে সকাল থেকে এখানে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটছে কিনা সে বিষয়ে জানতে চাচ্ছি।
না, সকাল থেকে নয়, শুধু আমাদের আজকে পনেরো দিন পর্যন্ত নির্বাচনীয় কার্যক্রম চলছে। আমাদের এখানে কোনো সমস্যা ঘটে নাই, সমস্যা হয় নাই। আমরা চেষ্টা করেছি সুষ্ঠু ভোট করার জন্য, ইনশাল্লাহ আমাদের ভোট সুষ্ঠু হয়েছে,
জি।
নির্বাচন হয়েছে, সেই নির্দেশনা মতো নির্বাচন করেছি, সেই সুষ্ঠু নির্বাচন হয়েছে ইনশাল্লাহ। আমরা যদি নির্বাচিত হই, আমাদের বিপক্ষ দল যে হুন্ডা মার্কা বাচ্চু দেওয়ান, উনিও একজন আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক, আগের ভাইস চেয়ারম্যান, উনিও আমরা ওনার সাথে মিল করে আমরা কাজ করার চেষ্টা করব। আমাদের প্রতিনিধি কাজ করবে ওনার সাথে সমন্বয় করে।